আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে স্যার অনার্স যে পরীক্ষাগুলো হয়, বোর্ড পরীক্ষাগুলো, এগুলোতে টাইম কিভাবে মেনটেন করব। সো <clears throat> কোন প্রশ্নের জন্য কত পৃষ্ঠা লিখব, কত পৃষ্ঠা কত মিনিটে শেষ করব এবং সময় ব্যবস্থাপনাটা কিভাবে হলে আমরা সর্বোচ্চ উত্তর করতে পারবো এবং সর্বোচ্চ নাম্বার পেতে পারবো। চলুন তাহলে শুরু করা যাক। ফর এক্সাম্পল হিসেবে, উদাহরণস্বরূপ হিসেবে আমরা অনার্স প্রথম বর্ষের ব্যবস্থাপনা বিভাগের দুই হাজার বাইশ সালের একটা প্রশ্ন এখানে দেখাচ্ছি। এই প্রশ্নটার উপর ডিপেন্ড করে আপনাদের পুরো বিষয়টাই আলোচনা করা হবে। তো ফার্স্ট অফ অল দেখেন, অনার্সের প্রশ্নটা এরকম করে হয়, এমন করে আপনি সময় পাবেন টোটাল চার ঘন্টা। চার ঘন্টা মানে এখানে ষাট মিনিট, চার ঘন্টা মানে ষাট মিনিট করে চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ মিনিট টোটাল সময় পাবেন। আর পূর্ণমান রয়েছে মানে লিখতে হবে আশি নাম্বারের। তো সেই হিসেবে যদি আপনি বিবেচনা করে দেখেন তাহলে প্রতি নাম্বারের জন্য সময় পাবেন মাত্র তিন মিনিট, অর্থাৎ এক মিনিট তিন এক নাম্বারের অ্যান্সার করতে আপনি সর্বোচ্চ তিন মিনিট সময় পাবেন। যদি এর থেকে বেশি সময় আপনি নিয়ে ফেলেন তাহলে অনার্স পরীক্ষায় আপনি সম্পূর্ণ প্রশ্নের উত্তর করতে পারবেন না, আপনার প্রশ্নটা কমপ্লিট অ্যান্সার হবে না, ঠিক আছে? তো এরপরে এইরকম করে একটা দ্রষ্টব্য থাকে, এই দ্রষ্টব্যটা অনেকে বুঝে না। এটা এটাতে কি বলা হয়েছে দেখেন, এখানে বলা হয়েছে যে প্রতিটি বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর, প্রতিটা বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে, অর্থাৎ বিভাগের ভিতরে ধারাবাহিকতা বজায় রাখতে হবে। উপর থেকে নিচে নামতে পারবেন কিন্তু নিচ থেকে উপরে উঠতে পারবেন না। যদি এরকমটা করেন তাহলে কিছু নাম্বার কমে যাবে, তবে এটা খুব বেশি একটা প্রভাব ফেলবে না, ঠিক আছে? তো প্রথমেই আপনাদের থাকবে ক বিভাগ। তো আপনারা যদি চান ক বিভাগ দিয়ে শুরু করতে পারেন, খ বিভাগ দিয়ে শুরু করতে পারেন, গ বিভাগ দিয়ে শুরু করতে পারেন। আমি মূলত যে ম্যাথ সাবজেক্টগুলোর পরীক্ষা হয়, ম্যাথ সাবজেক্টের পরীক্ষা আমার লাইফে যতগুলো ম্যাথ সাবজেক্টের পরীক্ষা দিয়েছি সবগুলোই আগে গ বিভাগ দিয়ে শুরু করেছি, তারপরে খ বিভাগ লিখেছি, তারপরে ক বিভাগ লিখেছি। আর যতগুলো থিওরি সাবজেক্টের পরীক্ষা দিয়েছি সবগুলোতেই আগে ক দিয়ে শুরু করেছি, তারপরে খ দিয়ে শুরু করছি, তারপরে গ দিয়ে শুরু করছি। তো আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো বিভাগ দিয়ে লেখা শুরু করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন বলতে পারেন স্যার খ বিভাগ দিয়ে যদি শুরু করতে চাই তাহলে কি পারবো? অবশ্যই পারবেন। আমি যদি গ বিভাগ দিয়ে লিখে এসে, এবং আমার রেজাল্ট খুব খুবই ভালো হয়েছিল, সো আশা করা যায় আপনাদের এই বিষয়ে কোনো সমস্যা হবে না, এটা আমার অভিজ্ঞতা, ঠিক আছে? তো এখানে টোটাল বারোটা প্রশ্ন থাকবে। সো বারোটা প্রশ্নের মধ্যে আপনাকে দশটা প্রশ্ন লিখতে হবে। এখানে দশ নাম্বার, আমি কি বলেছিলাম আপনাকে, প্রতি নাম্বারের জন্য আপনি তিন মিনিট সময় পাবেন, অর্থাৎ দশ নাম্বারের জন্য যদি তিন মিনিট করে সময় পান, আধা ঘন্টায় আপনাকে ক বিভাগ শেষ করতে হবে। এখন ক বিভাগের জন্য কতগুলো পেজ লিখবেন, এই যে এইখানে পঁচাশি লেখা আছে না, এটা এটা এক একটা সাইড পুরোটাই হচ্ছে একটা পেজ। সো এইভাবে আপনি তিনটা পেজ লিখতেও পারেন বা তিনটা পেজ ফাঁকাও রেখে দিতে পারেন ক বিভাগের জন্য, ঠিক আছে? তো এটার জন্য তেমন আপনার কোনো ইনস্ট্রাকশন নাই। এরপরে আসতেছে খ আর গ বিভাগে গ্যাদারিংটা লাগে। এখানে আপনি কিভাবে টাইমটা মেনটেন করবেন এইটাই অনেকে বুঝতে পারে না, বা বুঝতে পারলেও এটা অনেকের কাছেই জটিল একটা বিষয় মনে হয়। তো দেখেন, খ বিভাগে আপনাকে কিন্তু টোটাল পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রতিটা প্রশ্নের জন্য চার নাম্বার, তো টোটাল হচ্ছে বিশ নাম্বার। তো সেই হিসাবে তিন মিনিট করে যদি হয় তাহলে তিন বিশে ষাট মিনিট সময় আপনি পাবেন। ষাট মিনিট মানে এক ঘন্টায় আপনাকে খ বিভাগ কভার করতে হবে। আর প্রতিটা প্রশ্নের জন্য যেহেতু চার নাম্বার করে রয়েছে, অর্থাৎ তিন চারে বারো মিনিট সময় এখানে পাবেন এবং আপনি পাঁচটা প্রশ্নের অ্যান্সার করবেন। এখন বারো মিনিটে কিন্তু অ্যান্সার করা সম্ভব নয় অনেক ক্ষেত্রেই, ঠিক আছে? তো তাহলে আপনি এই খ বিভাগের জন্য কত পেজ লিখবেন? এখন আপনি বাসায় প্র্যাকটিস করেন, বারো মিনিটে আপনি কত পেজ লিখতে পারেন। আমি অ্যাজ ইউজুয়াল বারো মিনিটে দুই পেজ লিখতে পারি। দুই পেজ মানে একটু আগে ওই পাশে দেখালাম না, ওই এটা হচ্ছে পঁচাশি পেজ ওইটা সাইড, এবং এই পাশের সাইডটা হচ্ছে ছিয়াশি পেজ। তো এরকম করে আমি দুই পেজ লিখতে পারি পঁচাশি। তো আমি প্রতি পেজ লিখতে ছয় মিনিট সময় লাগাই, বা আমার ছয় মিনিট সময় লাগে, সো আমি ছয় মিনিট হিসেবে লিখি। আপনাদের যদি আরও কম বা বেশি সময় লাগে, তো আপনারা ওই হিসেবে কাউন্ট করে নেবেন। অনেকেই পাঁচ মিনিটে এক পেজ লিখতে পারে, সেক্ষেত্রে আপনারা আড়াই পেজ লিখতে পারেন। অনেকেই চার মিনিটে লিখতে পারে এক পেজ, সো তারা হচ্ছে গিয়ে তিন পেজ লিখতে পারেন খ বিভাগের জন্য। কিন্তু অবশ্য অবশ্যই খেয়াল রাখবেন যেন দুই পেজের কম না হয়। চার নম্বরের প্রশ্ন অবশ্য অবশ্যই দুই পেজ আপনি লিখবেন, ঠিক আছে? তো এইভাবে আপনারা খ বিভাগটা শেষ করবেন। এরপর আসে গ বিভাগ। গ বিভাগে আপনাদের প্রশ্ন কিন্তু প্রত্যেকটার জন্য দশ নম্বর বরাদ্দ। তো তিন মিনিট করে যদি সময় হয় তাহলে তিন দশে তিরিশ মিনিট সময় পাবেন টোটাল। পাঁচটা প্রশ্ন অ্যান্সার করবেন, পঞ্চাশ নাম্বার থাকবে, অর্থাৎ তিন পাঁচে পনেরো, একশো পঞ্চাশ মিনিট মানে আড়াই ঘন্টা সময় এখানে আপনারা পাচ্ছেন। এই আড়াই ঘন্টা সময় আপনাদের প্রশ্ন এইভাবে হবে। সো এক্ষেত্রে একটা উপরের প্রশ্নটার জন্য পাঁচ নাম্বার, নিচের প্রশ্নটার জন্য পাঁচ নাম্বার। এখন পাঁচ নাম্বারের জন্য যদি আপনি তিন মিনিট করে সময় পান, অর্থাৎ তিন পাঁচে পনেরো মিনিট সময় পাবেন একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন আবারও পাঁচ নাম্বারের জন্য তিন মিনিট করে সময় পালে তিন পাঁচে পনেরো মিনিট সময় আপনারা হাতে পাচ্ছেন। এই যে পনেরো মিনিট সময় হাতে পাচ্ছেন, এই পনেরো মিনিটে আপনি কত পেজ লিখতে পারবেন? এখন বলতে পারেন যে স্যার আমরা কিন্তু চার নাম্বারের জন্য তিন মিনিট করে বারো মিনিটে এক বারো মিনিট সমান দুই পেজ লিখছিলাম, দুই পেজ। এখন আমি আপনাদের রেকমেন্ড করব, আমি নিজেও এটা লিখছি, এই পাঁচ নাম্বারের জন্য তিন মিনিট করেও আপনারা কি করবেন, দুই পেজ লিখবেন। এখন বলতে পারেন চার নাম্বারের জন্য দুই পেজ, পাঁচ নাম্বারের জন্য দুই পেজ, হ্যাঁ। তো এখানে আপনার এখানে তাহলে অ্যাভারেজ একটা নাম্বার চলে আসবে, অর্থাৎ আপনি সাড়ে তিন ঘন্টায় হচ্ছে গিয়ে টোটাল সত্তর নাম্বার অ্যান্সার করবেন। এখন বলতে পারেন যে এইটাতে কিন্তু আপনি প্রবলেম ফেস করবেন, কারণ ছয় মিনিটে আপনার এক পেজ নাও লেখা হতে পারে। কিন্তু এইটাতে আবার কিছুটা অ্যাডভান্টেজ ফেস করবেন, কারণ এখানে আপনি প্রত্যেকটা পেজ লেখার জন্য সেভেন পয়েন্ট ফাইভ মিনিট করে পাবেন। তো সেই হিসাবে আপনি হিসাব যদি করেন, তো এইখানে বারো মিনিটের জায়গায় যদি আপনি তেরো মিনিটও সময় নিয়ে নেন কোনো সমস্যা নেই, আপনি এইটাতে চোদ্দ মিনিটে দুই পেজ লিখে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর এজন্যই আমি আপনাদের বলি, আপনাদের যদি এই টাইম ম্যানেজমেন্টে খুবই প্রবলেম হয়, আপনারা আমার টেকনিক ফলো করতে পারেন।
অবশ্য আমার থিওরির বেলায় এই টেকনিকটা আমি খাটাইনি, এটা শুধু ম্যাথের বেলায় খাটাইছি। যাই হোক, আপনারা থিওরির বেলায় খাটাইতে পারেন। যদি আপনাদের মনে হয় যে আপনারা নাম্বার কম পাচ্ছেন এবং আপনারা টাইম ম্যানেজমেন্ট করতে পারছেন না, তাহলে আমি আপনাদের সাজেস্ট করব আপনারা প্রথমে গ বিভাগ দিয়ে শুরু করেন। অনেক বেশি নাম্বার এখানে, কত সময় নেবেন নেন ভাই, গ বিভাগ দিয়ে শুরু করলে অনেক বেশি নাম্বার, এখানেই তো পঞ্চাশ নাম্বার আছে, পঞ্চাশের মধ্যে বত্রিশ নাম্বার পাওয়া এখানেই খুবই ইজি, ঠিক আছে, যদি কমন পড়ে। আর যদি কমন না পড়ে তাহলে তো বলার কিছু নেই। এরপরে আপনি খ বিভাগ লেখা শুরু করেন, সব শেষে আপনি ক বিভাগ লেখা শুরু করবেন। আমি নিজে এরকম করে পরীক্ষা দিয়েছি এবং আমি আমার কলেজের হাইয়েস্ট রেজাল্ট করছি। সো এতে আপনাদের কোনো সন্দেহ থাকার কথা নয় যে এরকম করলে আসলে ফলাফলের উপর কোনো নেতিবাচক প্রভাব পড়বে কি পড়বে না, ঠিক আছে। আপনারা এইভাবে পড়তে পারেন। আমি ম্যাথ সাবজেক্টগুলো এমন করে অ্যান্সার করতাম, কেন বলেন তো? কারণ আমার ম্যাথগুলো খুব সুন্দর ভালো পরীক্ষা হইতো। সো এখন আমি যদি শুরুতে ক বিভাগটা শুরু করি, আমার মানে একটু গ্যাঞ্জাম লাগে, কারণ ক বিভাগের সবগুলো প্রশ্ন আমার কমন থাকতো না সাধারণত। তো কমন না থাকার কারণে আমার মনে হতো যে প্রথমেই যদি আমি ভুলভাল লিখে ফেলি বা ভালো করে অ্যান্সার করতে না পারি, সেক্ষেত্রে হয়তোবা আমার নাম্বার কমে যাইতে পারে। এজন্য আমি সবচেয়ে বেশি খটাও পারতাম গটাও পারতাম, কিন্তু যেহেতু আমি সিরিয়াল ভাঙছি তাই সিরিয়ালটাকে উল্টা করে লিখছি আর কি। সো গ বিভাগের সবগুলো ম্যাথ সুন্দর করে পঞ্চাশে পঞ্চাশ অ্যান্সার করে দিয়েছি, খ বিভাগে বিশে বিশ অ্যান্সার করে দিয়েছি। এরপরে ক বিভাগ আমার কতগুলো ভুল যাচ্ছে, যাক এখানে অত বেশি নাম্বার নাই। আপনারা কিন্তু এই আশি নাম্বারের মধ্যে চৌষট্টি নাম্বার পাইলেই এ প্লাস। যেই শিক্ষার্থী আশির মধ্যে চৌষট্টি পাওয়ার যোগ্যতা রাখে তাকে ইনকোর্সে অটোমেটিক্যালি এ প্লাস দেওয়া হয়, বুঝতে পারছেন? তার মানে এইখানে যদি আপনি গ বিভাগে ম্যাথ সাবজেক্টের কথা বলতেছি পঞ্চাশে পঞ্চাশ পান, ঠিক আছে, আর এখানে যদি বিশের মধ্যে মোটামুটি চোদ্দ নাম্বারও পান তাহলেই কিন্তু আপনার এ প্লাস হয়ে যাচ্ছে। ক বিভাগে তো কিছু সাপ্লিমেন্ট নাম্বার থাকবেই, ঠিক আছে। তো এভাবেই আপনারা ইজিলি এ প্লাস পেতে পারেন যদি আপনারা নির্দিষ্ট নিয়ম ফলো করেন। তবে আমি একটা বিষয় খেয়াল করেছি, এই একটা বিষয় আমি ফলো করেছি খুবই স্ট্রিক্টলি, সেটা হচ্ছে আপনারা অনুগ্রহপূর্বক এই যে কথাটা রয়েছে এই কথাটার মর্ম অর্থ বোঝার চেষ্টা করেন। আপনারা অনার্সের শিক্ষার্থী এখনো যদি এই লাইনটার মানেটাই না বুঝতে পারেন তাহলে কেমন হয়? প্রতিটি বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে, ঠিক আছে। প্রতিটি বিভাগের, প্রত্যেকটা বিভাগের, মানে ক বিভাগের হোক, খ বিভাগের হোক, গ বিভাগের হোক। যদিও আপনি বলতে চান যে এখানে এই কথাটা দ্বারা বোঝানো হয়েছে আগে ক বিভাগ লিখতে হবে, তারপরে খ বিভাগ, তারপরে গ বিভাগ, তাহলে কথাটা এমন হইতো যে প্রতিটি বিভাগ ধারাবাহিকভাবে লিখতে হবে। কিন্তু এখানে বলছে প্রতিটি বিভাগ ধারাবাহিকভাবে লিখতে হবে বলেনি, বলছে প্রতিটি বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। বিভাগটাকে ধারাবাহিকভাবে লিখতে বলা হয়নি, বিভাগের ভিতরের প্রশ্নগুলোকে ধারাবাহিকভাবে লিখতে বলা হয়েছে। এখন আরেকটা প্রশ্ন আপনারা এখানে আমাকে ছুড়ে দিতে পারেন সেটা কি? সেটা হচ্ছে স্যার মনে করেন যে খ বিভাগটাই ধরি, খ বিভাগে আমি দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এরকমভাবে প্রশ্ন আসছে। সো আমি দুইয়ের পরে তিন লিখছি, তারপরে ছয় সাত আর নয় লিখছি, তাহলে কি ধারাবাহিক হয়েছে? হয়েছে। উপর থেকে নিচে নামলেই ধারাবাহিক, নিচ থেকে ব্যাক করে উপরে গেলে ধারাবাহিক নয়। এখন আপনি বলতে পারেন স্যার ধারাবাহিক না, ধারাবাহিকভাবে যদি না লিখে তাহলে কি সমস্যা হতে পারে? দেখেন সাধারণ নিয়ম হচ্ছে ধারাবাহিকভাবে যতটুকু পর্যন্ত লিখবেন অতটুকুর জন্য নাম্বার পাবেন, পরবর্তী প্রশ্নের জন্য নাম্বার পাবেন না। কিন্তু সাধারণত আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা সম্মানিত শিক্ষক মহোদয়গণ তারা খুবই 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 আপনাদের উপর আন্তরিক দৃষ্টি সম্পন্ন, তারা আপনাকে নাম্বার দিয়ে দেয় তারপরও। কিন্তু যখনই আপনি সিরিয়াল গোলমাল করবেন তাদের কাছ থেকে অন্তত আপনি আশা রাখতে পারেন দুই থেকে দশ নাম্বার পর্যন্ত কম পাবেন। এটা আপনাদের জন্য কিন্তু বড় একটা ইফেক্ট। দুই থেকে দশ নাম্বার কিন্তু ছোট বিষয় নয়। এখন এখানে খুব অনেকে তিন চার পাঁচ নাম্বার কমাই দেয়। এই যে পাঁচ নাম্বার আপনি কম পেলেন প্রত্যেকটা সাবজেক্টে, পাঁচ নাম্বার করে যদি আপনি ছয়টা সাবজেক্টে কম দেন তাহলে দেখেন তিরিশ নাম্বার টোটাল কম পাবেন। তিরিশ নাম্বার মানে কিন্তু অনেক বেশি নাম্বার, বুঝতে পারছেন? তিরিশ নাম্বার মানে দুই পয়েন্টের কাছাকাছি, বত্রিশ নাম্বার মানে হচ্ছে দুই পয়েন্ট। অর্থাৎ আপনি শুধুমাত্র ধারাবাহিকভাবে লিখেননি, শুধুমাত্র ধারাবাহিকভাবে লিখেননি, শুধু এই জন্যই আপনার দুই পয়েন্ট মড পয়েন্ট থেকে কমে যাবে, বুঝতে পারছেন? দুই পয়েন্ট মড পয়েন্ট থেকে কমে যাবে। তো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আর না মানলে নাই, আপনারা আপনাদের ইচ্ছা এটা। আমি নিজে পার্সোনালি এই এই ধারাবাহিকতা মেনটেন করেছি এবং আমি আপনাদের সাজেস্ট করবো এবং রেকমেন্ড করবো আপনারা ধারাবাহিকতা মেনটেন করেন। এবং আপনারা চাইলে ক বিভাগ লিখে তারপরে খ বিভাগ লিখে তারপরে গ বিভাগ লিখতে পারেন। আপনারা চাইলে খ বিভাগ লিখে ক বিভাগ লিখে তারপরে গ বিভাগ লিখতে পারেন। আপনারা চাইলে খ বিভাগ লিখে গ বিভাগ লিখে তারপরে ক বিভাগ লিখতে পারেন। আপনারা চাইলে গ বিভাগ লিখে খ বিভাগ লিখে তারপরে ক বিভাগ লিখতে পারেন, যেভাবে ইচ্ছা। অথবা আপনারা চাইলে গ বিভাগ লিখে ক বিভাগ লিখে তারপরে খ বিভাগ লিখতে পারেন, এজ your wish, যেভাবেই লেখেন। বিভাগটাকে ধারাবাহিকভাবে লিখতে হবে এমনটা বলা হয়নি, বিভাগের ভিতরের প্রশ্নেরগুলো উত্তরগুলোকে ধারাবাহিকভাবে লিখতে হবে এইটাই বলা হয়েছে। আপনি আবার দেখে নেন, প্রতিটি বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে, মানে বিভাগের ভিতরের প্রশ্নগুলোকে ধারাবাহিকভাবে লিখতে হবে। যদি বলতো যে প্রতিটি বিভাগ ধারাবাহিকভাবে লিখতে হবে তাহলে ক খ গ এভাবে লিখতেন, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে পর্যন্ত। আশা করা যায় আপনাদের সময় ব্যবস্থাপনা সম্পর্কে আমি আপনাদের একটা পূর্ণাঙ্গ ধারণা দিতে পেরেছি। যদি আপনাদের তারপরও অনার্স পরীক্ষায় অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই আমাদের প্রশ্ন করতে পারেন। আমরা আপনাদের সবগুলো প্রশ্ন পড়ে দেখছি এবং সবগুলো প্রশ্নের অ্যান্সার দিচ্ছি। আর আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো principles of accounting, principles of finance, business math, business statistics, এগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে ঢুকতে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে এবং লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদের পুরো বইটাই শেখানো হচ্ছে। তো ধন্যবাদ আজকে, খুদা হাফেজ।